এখন ঈমান কয়টা জিনিসের নাম? তিনটা জিনিসের নাম হলো ঈমান। এর মধ্যে এক নম্বর হলো তাসদীকুম বিল জিনান। তাসদীকুম বিল জিনান, আমার অন্তর থেকে এক নম্বরে পূর্ণ বিশ্বাস, অন্তরে পুরোপুরি বিশ্বাস স্থাপন করতে হবে, মন দিয়ে বিশ্বাস করতে হবে। এক নম্বরে যখন আমি অন্তর দিয়ে বিশ্বাস করলাম, দুই নম্বর হলো ইকরারুম বিল লিসান, আমার জবান দ্বারা স্বীকারোক্তি হইতে হবে আমি ইমানদার, ইমানের কালিমাটা আমার জবান দিয়ে উচ্চারণ করতে হবে। তিন নম্বর আমালুম বিল আরকান, আমার অন্তরে যে বিশ্বাস করলাম, জবান দ্বারা আমি স্বীকার করলাম, আমার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আমল করে প্র্যাকটিক্যালি আমাকে বুঝাইয়া দিতে হবে। কারণ আমি অন্তরে বিশ্বাস করছি, জবানে স্বীকার করছি, কিন্তু কোনো আমল করি না, তাহলে ইমান পরিপূর্ণ হলো না। অন্তরে বিশ্বাস করলাম, জবান দ্বারা প্রকাশ করলাম না, ইমান পরিপূর্ণ হলো না। তাহলে ইমানের পূর্ণতা হলে তিনটা জিনিস লাগে, একটা হলো অন্তরে বিশ্বাস, আরেকটা জবানে স্বীকারোক্তি, আরেকটা কি আমলে বাস্তবায়ন করা। এখন এই ইমানটা, বিশ্বাসটা আমাদের কাছে দুই ভাবে আসে। আমরা যে আল্লাহকে বিশ্বাস করছি, জান্নাত জাহান্নাম বিশ্বাস করছি, কেউ দেখছি কোনোদিন? এই পর্যন্ত জিব্রাইল আজরাইলের নাম শুনে গেছে, কেউ আজরাইল বা জিব্রাইল দেখছেন? কেউ দেখি নাই, কিন্তু বিশ্বাস করি তো করি। এই যে বিশ্বাস, এটার নাম ইমান। এই বিশ্বাসটা, ইমানটা দুই ভাবে আসে। কয় ভাবে? দুই ভাবে। একটা হলো দেখার মাধ্যমে, আরেকটা হলো খবরের মাধ্যমে, শোনার মাধ্যমে। দেখার মাধ্যমে কেমনে? উদাহরণ দিলে সহজ বলবেন, দেখে ইমান না কেন? ইমান মানে বিশ্বাস, ইমান মানে কি? বিশ্বাস। দেখে কেমন হয়? আমরা দেখতেছি বিষ খাইলে মানুষ মারা যায়, আমার সামনে 5টা লোক মারা গেছে, 5 বছরে বিষ খায় মরছে, আমি দেখছি, চেষ্টা করছি, কাজ হচ্ছে না। সাপে দংশন করলে মানুষ মারা যায়, আমার সামনে মানুষ সাপে চোখ দিছে, মানুষ মারা গেছে, দেখলাম, প্র্যাকটিক্যালে দেখলাম, বিশ্বাস অন্তরে হয়েছে হয়েছে না? মানুষ সাপে কামড় দিলে মানুষ মরে, এই বিশ্বাসটা অন্তর আছে না নাই? আছে। এটা দেখা, সচক্ষে দেখা, দেখছি আমি বাস্তবে। বিষ খাইলে মানুষ মারা যায়, সচক্ষে দেখলাম, দেখে বিশ্বাস হচ্ছে। এখন আপনাকে 100 পিস মিষ্টি কেউ দিল, 100 পিস মিষ্টি দিছে, খুব ভালো মিষ্টি, ওই যে আশেপাশের লালপুরের ফলস মিষ্টি অনেক ভালো, দামি মিষ্টি, লালপুরের মিষ্টি দিছে 100 মিষ্টি, আর বলছে যে 100 মিষ্টি 100 বালা, 99টা বালা, কিন্তু এক পিস মিষ্টির ভিতরে বিষ আছে। কি আছে? বিষ আছে। আর কোন কোন পিসটা বিষ আছে এটা জানা নাই। এখন 100 পিস মিষ্টি আপনাদের দিলে খাইবেন? কেউ খাইবেন? কেন? এখন 99টা বালা, একটা সে খারাপ, খাইবে না কেন? ও আমার ভিতরে বিষ খেলে মানুষ মারা যায়, বিশ্বাসটা এমন হয়েছে যে 99-এর মধ্যে বিষ নাই, একটা বিষ আছে, তারপরে না জানে ওইটা এসে যায়, ওইটা দিয়ে আমি খাইয়া বলে তো মারা যাবো। এই জন্য আমার 5 লাখ টাকা দিল, একটা মিষ্টি আমি দিব না, খাইব না, এমন বিশ্বাসটা হয়েছে।
মানুষ তো এখানে বসা, শীতে এরকম বলে রয়েছে। এখন যদি আমার বলে 2 লাখ টাকা দেবো, তুমি এটা লিঙ্গুর ধরে টান্না করা কেউ রাজি হবো? কেউ রাজি হবে কেন? 2 লাখ টাকা তো মানে ক্যাশ, হ্যাঁ বলছে 2 লাখ টাকা লাগবে, যে মুট করে ধরে ভাড়া দেওয়া 2 লাখ টাকা 2 কোটি দিলে কি হবে না? রাজি হতো না, তাড়াতাড়ি কামড় দিলে সাথে সাথে শেষ। তাহলে বিশ্বাসটা কি পরিমাণ আছে যে আমাকে এই বিশ্বাস থেকে কেউ সরাইতে পারবে না, এমন বিশ্বাস আমার অন্তর আসছে যে এই বিশ্বাস থেকে আমার সরানোর কোনো সুযোগ নাই। কেউ এই বিশ্বাসের মধ্যে কোনো ফাটল সৃষ্টি করতে পারবে না যে একটু দুর্বল না মরে না একটু চেক করে দেখি, চেকও করবে না, চেক করার আগে বিশ্বাস হলে করে। এটা হলো দীক্ষা বিশ্বাস, প্র্যাকটিক্যাল বিশ্বাস। আরেকটা হলো খবর শুনা। আপনি এবং আমি যে কোনো একজনের সন্তান, আপনার বাবা আছে, আমার বাবা আছে, কিন্তু আপনার যে বাবা আমার যে বাবা, ওই বাবা সম্পর্কে খবরটা দুনিয়ার একজন মানুষ দিয়েছেন, সে মানুষটা হলো আপনি এবং আমার মা। শুধুমাত্র মা আপনাকে মনে সংবাদ দিয়েছেন, সন্তান ওই যে আব্দুর রহমান কিন্তু তোমার বাবা, একজনে বলছে। মার এই খবরটা আপনি এবং আমি এমন ভাবে বিশ্বাস করলাম, এখন যদি কেউ উল্টা পাল্টা কর কেল্লা থাকবো, কেউ যদি উল্টা পাল্টা কর তোর বাবা আমাকে মাথা থাকবো, মাথা থাকছে না, মাথা লাল হয়ে যাবে সাথে সাথে। কেন? আমার মা বলছে, এই মার বলাতে, মার খবরে আমি বাবার বিষয়টা আমি জানি না, আমি দেখছি সজককে, আমি সজককে দেখি নাই, আমার কাছে এমন কোন দলিলও নাই আদালতে যে উনি আমার বাবা, কিন্তু শুধু মা বলছে, মার সংবাদ পেয়ে আমি বাবাকে এমন বিশ্বাস করলাম যে কেউ এর সংবাদের মধ্যে যদি কোনো কি করে বাধা সৃষ্টি করে, এর মধ্যে ভেজাল ঢোকায়, আমি তারা দুনিয়া থেকে বিদায় করবো প্রয়োজন, ঠিক আছে নি? তবে এটা আমি সহ্য করবো না। তাহলে এই খবরটা বিশ্বাসটা আসছে শুধু মার সংবাদে। তাহলে বুঝলাম এই সংবাদের কারণে, খবরের কারণে আমার ভিতরে একটা বিশ্বাস জন্মাইছে যে উনি আমার বাবা, এর থেকে এই বিশ্বাস থেকে কেউ আমাকে মানাতে পারবে না, এক চুল পরিমাণ আমাকে সরাতে পারবে না। আর মানুষ হবে, মানুষ দংশন করে মানুষ মারা যায়, এরার বিষে মানুষ মারা যায়, ওই বিশ্বাস থেকে কেউ আমাকে সরাতে পারবে না। এই দুই ভাবে আমার ভিতরে বিশ্বাস আছে। বন্ধুরা আমার, বলতে চাই, আপনি এবং আমার মা কোন ঘটনাক্রমে কথা মিথ্যা বলতে পারেন, বলে না? আর এই জীবনে কোনো মিথ্যা কথা বলতে পারেনি? বলতে পারে। আমার মা আপনার মা ঘটনাক্রমে কোনো জায়গায় মিথ্যা বলতে পারেন, অন্য যে কোনো ব্যাপারে তার জবাব মিথ্যা আসতে পারে, আসতে পারে না? আসতে পারে। কেউ বলতে পারবো না যে আমার মা আমার বাবার জবান এরকম যে জীবনে ভুলে কোনোদিন মিথ্যা আসছে না। কিন্তু একটা জবান পৃথিবীর বুকে এরকম আছে যেই জবানটার বেলায় গ্যারান্টি 100% বলা যাবে যে এই জবানে কোনোদিন মিথ্যা আসে নাই। সে জবানটা হলো আপনার আমার নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের জবান। ওই জবান দ্বারা কোনোদিন মিথ্যা আসে নাই।
শুধু নবীর পক্ষে যারা, তারাও এটা সাপোর্ট করে যে উনি কোনোদিন মিথ্যা বলে নাই। নবীর শত্রু যারা, তারাও সাপোর্ট করে যে উনি কোনোদিন মিথ্যা বলে নাই। যারা কালিমা পড়ছে তারাও বিশ্বাস করছে যে না, উনি কোনোদিন মিথ্যা বলে নাই, উনি আল-আমিন। আর যারা কালিমা পড়ে নাই, কালিমার বিরোধিতা করছে, আবু জাহেল সহ সবাই এই কথার উপর একমত যে উনি কালিমার দাওয়াত দেন, কিন্তু জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই। তাহলে ওই নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন উনি আমাদের কাছে বলে গেছেন যে আল্লাহ একজন আছেন, যিনি যার সামনে আমাদেরকে দাঁড়াতে হবে। জিব্রাইল আছেন, মিকাইল আছেন, জান্নাত আছে, জাহান্নাম আছে, ভালো মন্দ তাকদীর সব আল্লাহর পক্ষ থেকে হয়। মরণ আল্লাহর, কবর জগৎ আছে, হাসর আছে, পুলসিরাত আছে, মিজান আছে, হিসাব নিকাশ আছে। এই সংবাদগুলি এমন একটা জবান দিয়ে আল্লাহ আপনি এবং আমার কাছে পৌঁছাইছেন, যে জবানের ব্যাপারে কোনো মিথ্যার কোনো কি নাই, মিথ্যার কোনো দলিল নাই, মিথ্যার কোনো অপবাদ কোনোদিন নাই, শত্রুর পক্ষ থেকে নাই, বন্ধুর পক্ষ থেকে নাই, কেউ কোনোদিন এই জবানের ব্যাপারে মিথ্যা বলে নাই। সুতরাং ওই নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের কথার উপর বিশ্বাস করে আমরা আমাদের আল্লাহকে বিশ্বাস করলাম। এই বিশ্বাস থেকে কেউ আমাদেরকে সরাতে পারবে না। ওই বিশ্বনবীর কথার উপর বিশ্বাস করে আমরা ফেরেশতা বিশ্বাস করলাম, জান্নাত বিশ্বাস করলাম, জাহান্নাম বিশ্বাস করলাম, ভালো মন্দ তাকদীর বিশ্বাস করলাম। ওই বিশ্বাসটার নাম হলো ঈমান। ঈমান এমন দামি যে একজন সাধারণ একজন ব্যক্তির একটা ঈমান দ্বারা আপনার কাছে মনে করেন একটা স্বর্ণের চাকা, এমন একটা স্বর্ণের চাকা আছে মালিক আপনি, যে স্বর্ণের চাকা দিয়ে পুরা ঢাকা রাজধানীটা কিনতে পারবেন। এই স্বর্ণটা নিয়ে আপনি ঢাকা থেকে বাড়িতে আসতেছেন, আসার পথে আপনার কোনো বিপদ আছে না নাই? যে স্বর্ণ চাকাটা দিয়ে আপনি পুরা ঢাকা রাজধানীটা কিনবেন, এমন একটা স্বর্ণ চাকা আপনি মালিক হয়ে গেছেন, এটা নিয়ে আপনি ঢাকা থেকে বাড়িতে আসবেন, আসার পথে আপনার কোনো বিপদ হতে পারে কি পারে না? সাধারণ অসাধারণ বিপদ হবে। যদি এই সংবাদ জানেন যে এমন এই এক মণ স্বর্ণ নিয়ে বাড়িতে গেছে, তাহলে স্বর্ণ থাকতো না, মানুষও থাকতো না। কেন? স্বর্ণ পাওয়া যেত না, মানুষও পাওয়া যাবে না। কেন? এত দামি জিনিস যে এই এক চাকা স্বর্ণ দিয়ে পুরা ঢাকা রাজধানী কিনা যাবে। সুতরাং এই স্বর্ণ আমার কাছে আসলে আমার উপর বিপদ অবশ্যই আসবে। আমার উপরে যদি 5 মণ বিপদ স্বর্ণ থাকে, তাহলে এই ঘরটার উপর অবশ্যই বিপদ আছে, আছে না নাই? পাহারা রাখতে হবে, সিকিউরিটি রাখতে হবে, রাইফেল সহ খাড়া করতে হবে। লাড়ি মারি আর ভয় হবে না, রাইফেল সহ খাড়া করতে হবে যে এবারে 5 মণ স্বর্ণ আছে, পাহারা দেওয়ার জন্য ডাইরেক্ট রাইফেল লাগবে, এছাড়া কোনো কাজ হবে না। তাহলে 5 মণ স্বর্ণের দাম বেশি নাকি একজন ইমানদার ইমানের দাম বেশি? একজন ইমানদার ইমান দিয়া এই দুনিয়ার কমপক্ষে 10টা দুনিয়া কিনা যাবে। তাহলে এই পরিমাণ দাম একজন ইমানদারের ইমান। তাহলে আপনি এবং আমি যে ইমানদার হইলাম, আমার মধ্যে আপনার মধ্যে যে ইমান আছে, কোনদিন ঘুমাইবার সময় ফারাদার দিছি করে দিয়ে যায় যে এত দামি ইমান হয়ে ঘুমাইতেছে, এবারে দুইজন 10,000 টাকা ভাড়া লাগে যে ইমানদার ইমান নিয়ে আবার চুরি করে এমন হয়েছে।
হ্যাঁ, তবে একজন চোর আছে, ডাকাত আছে, যে আমাদের ঈমানকে কি করবে? ডাকাতি করবে। তার নাম হলো ইবলিস। নাম কি? ইবলিস। আল্লাহর কাছে ওয়াদা করেছে আপনি এবং আমার ঈমান নষ্ট করবে, ওয়াদা করেছে। হ্যাঁ, এই ঈমান গ্রহণ করার পরে আপনি এবং আমার কোনো এখন বিপদ নাই, সামনে কোনো বিপদ দেখি না। কিন্তু একটা সময় এরকম ছিল যে ইমানের কালিমাটা লা ইলাহা ইল্লাল্লাহ শুধু জবান দ্বারা উচ্চারণ করছে, করতে দেরি হয়েছে, এই লোকটার উপর আঘাত আসতে দেরি হয়েছে না, বাড়ি ছাড়া করছে, সম্পদ ছাড়া করছে, এমনকি জীবনের জন্য দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এমন ইতিহাস নবীর যুগে হয়েছে, হয়েছে না? হয়েছে না? হয়েছে। জীবন দেওয়ার লাগছে কিসের জন্য? শুধু জবান দিয়ে উচ্চারণ করেছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এতটুকু উচ্চারণ করার কারণে ওই লোকটা তার ঘর ছাড়লো, বাড়ি ছাড়লো, স্ত্রী ছাড়লো, সন্তান ছাড়লো, এমনকি জীবন পর্যন্ত তাকে দিতে হইল। এমন ইতিহাস আল্লাহ নবীর সাহাবীরা আছে। ওনাদের কাছে ইমানের মূল্য ছিল, আজ আমাদের কাছে ইমানের মূল্য নাই। কেন? ইমান গ্রহণ করলে আমাদের উপর কোনো বিপদ নাই। এজন্য যে ইমানের মন দুর্বল, অহরহ শয়তান আমাদের ইমানকে কি করছে? হরণ করে নিয়ে যাচ্ছে। আমাদের ইমানকে তারা কি করছে? শয়তান নষ্ট করে দিচ্ছে। সেই ইমানদার সাহাবীর মধ্যে একজন সাহাবী, উনি ইমান আনার কারণে, ইমান গ্রহণ করার কারণে ওনার উপর কি পরিমাণ মুসিবত, কি পরিমাণ বিপদ আসছিল। সাহাবীর নাম হলো হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা। মক্কার কাফেররা আল্লাহ নবীর কাছে গেছেন, গিয়ে বলতেছেন, এ মুহাম্মদ, আমাদের এলাকায় তো কিছু নতুন মুসলমান হয়েছে, কোরআন শরীফ কেউ পড়তে পারে না, নামাজও পড়া জানে না, কিছু লোক দেন, হুজুর দেন, আমাদেরকে নামাজ পড়াবে, কোরআন শিক্ষা দিবে, এমন কিছু লোক দেন। একথা বললে আল্লাহ রাসূল থেকে কিছু লোক সাহাবী নিয়ে আসছে, রাস্তায় প্রায় সবাইকে শহীদ করে ফেলছে। দুইজনকে বন্দী করে নিয়ে আসছে তারা। আল্লাহ রাসূলকে ধোঁকা দিয়া তারা নিয়ে আসছে, রাস্তায় সবাইকে শহীদ করে দিয়েছে। 70 জন সাহাবী রাস্তায় শহীদ করে দিয়েছে, আর দুজনকে বন্দী করে নিয়ে আসছে। দুজনের মধ্যে একজন হলো হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা, ওনাকে বন্দী করে রাখছে। তাকে ফাঁসির মঞ্চে দিবালোকে সবার সামনে ফাঁসিতে ঝুলাইবে। আর এই ফাঁসিতে যে ঝুলাইবে তার উপর আক্রমণ করবে কারা? বদরের মাঠে, বদরের ময়দানে যে সমস্ত কাফেররা মারা গেছে, ওই কাফেরদের যে সন্তানরা আছে, এই সন্তানরা, এই মুসলমানের ভাইরা তাদের বাপ দাদার কি নিবে? বদলা নিবে। এই জন্য খুবাইব রাদিয়াল্লাহু তাআলা একবারে বন্দী করে রাখা হলো। আল্লাহ সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে বেঈমান কাফেররা বন্দী করে রাখছে। বন্দী ছাড়া তিনি খুবাইবকে নিয়ে যাওয়া হয়েছে তানিম নামক জায়গায়। আল্লাহর ঘর বাইতুল্লাহর সামনে সেখানে ফাঁসি দেওয়া হবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে ফাঁসির মঞ্চে দেওয়া হবে। কিন্তু মক্কার বেঈমান কাফেররা তারা হযরত খুবাইবকে ফাঁসি দিবে। ফাঁসি দেওয়ার আগে তারা আনন্দ উল্লাস করবে, ব্যান্ড পার্টি নিয়ে আসছে, গান বাদ্য করিয়া বাজনা বাজাইয়া তারা আল্লাহ নবী খুবাইব, নবীর সাহাবী খুবাইবকে ওই বাইতুল্লাহর সামনে মাকামে তানিম নামক জায়গায় নেওয়া হচ্ছে, আনন্দ করে উঠেছে, উল্লাস করে নাচতেছে আর বাদ্যযন্ত্র বাজাইতেছে। তারা সে নিয়ে কি মুসলমানকে ফাঁসি দেবে, মুসলমানকে ফাঁসি দেবে, তারা আনন্দ করবে। তো ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হলো হযরত খুবাইবকে। ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়ার পরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে বলতেছে, হে খুবাইব, তুই তো আমাদেরই সন্তান, আমাদের কারো ভাই ভাতিজা, এর বেশি কিছু না, কিন্তু আজ তোকে ফাঁসির মঞ্চে তোর জীবন দিতে হবে। কারণ কি? তুই মুহাম্মদের ধর্ম গ্রহণ করছ, এই জন্য তোকে আজকে ফাঁসির মঞ্চে চলতে হবে। কাজেই ফাঁসির মঞ্চে যাওয়ার আগে আমরা তোমাকে একটু সুযোগ দিলাম, তোমার মনে যদি কোনো আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, কোনো কিছু চাওয়ার থাকে, করার থাকে, তাহলে তুমি যা চাইতে পারো। আল্লাহ নবী সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বললেন, সাল্লাইতু রাকাতাইন। খুবাইব বলে, ও মক্কার বেঈমান কাফেররা, আমাকে যদি তোমরা সুযোগ দাও তাহলে আমি আমার রবের দরবারে জীবনের শেষ মুহূর্তে ফাঁসির মঞ্চে যাওয়ার আগে শুধুমাত্র 2 রাকাত নামাজ আমি আদায় করতে চাই। মক্কার বেঈমান কাফেররা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে সুযোগ দিল, যাও, সুযোগ দেওয়া হলো, 2 রাকাত নামাজ তুমি পড়ে নাও। হযরত খুবাইব ওযু করে সঙ্গে সঙ্গে ফাঁসির মঞ্চের পাশেই আল্লাহর সামনে তিনি নামাজে দাঁড়ায় গেলেন। হযরত খুবাইব জীবনের শেষ নামাজ পড়বেন রবের দরবারে। লম্বা কেরাত পড়তেছেন, কেরাতের ভিতরে মজা, এমন মজা, কারণ খুবাইব জানে এটা আমার জীবনের শেষ নামাজ, এই নামাজটা আমি যত সুন্দর করে পড়ে যেতে পারি, এই নামাজের পরে আমাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। লম্বা করে কেরাত পড়ে যখন প্রথম রাকাত শেষ করলেন, হযরত খুবাইবের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম করে দিলেন, খুবাইবকে জানা দিলেন, হ্যাঁ খুবাইব, নামাজের ভিতরে তুমি লম্বা সময় ব্যয় করছো, আর মক্কার বেঈমান কাফেররা তারা আনন্দ করতেছে আর বলতেছে, দেখো দেখো, মুসলমান মরণের ভয়ে নামাজের ভিতরে সময় লম্বা কাটায়। এই যখন ইলহাম হয়ে গেল, অন্তরের ভিতরে জাগ্রত হয়ে গেলাম। এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা 2 নম্বর রাকাতটা শর্টকাট শেষ করলেন, সালাম ফিরালেন। সালাম ফিরানোর পর অল্প একটু মুনাজাত করলেন আল্লাহর দরবারে। মুনাজাতে বলতেছে, রব্বুল আলামিন আল্লাহ, আমার তো জীবনের শেষ সময় গো মাওলা, আমার ডানে বামে আমি যা দেখি সবাই আমার শত্রু, তোমার শত্রু, তোমার বন্ধুর শত্রু। আল্লাহ, বন্ধু বলতে আমি কাউকে খুঁজে পাইব না। এ রব্বুল আলামিন, তোমার বন্ধুর সঙ্গে তো আর কোনোদিন আমার দেখা হবে না। আল্লাহ, তোমার যে হাবিবের চেহারার দিকে তাকাইলে আমি খুবাইবের খাবারের কথা মনে থাকতো না, তোমার বন্ধুর যে চেহারার দিকে তাকাইলে আমি খুবাইব নিজের জীবনের দুঃখ কষ্টের কথা ভুলে যাইতাম। আল্লাহ, সে নুরানি চেহারা তো বহুদিন পর্যন্ত আমি খুবাইব দেখতে পাই না রে মালিক। ও রব্বুল আলামিন, আমি চাই আমার জীবনের শেষ মুহূর্তে তোমার বন্ধুর দরবারে আমি একটু সালাম দিয়ে যেতে চাই। সুবহানাল্লাহ।
বলে, ওগো রব্বুল আলামিন, আমি তোমার বন্ধুর দরবারে সালাম পৌঁছাইব, কিন্তু আমার সালাম নেওয়ার মতো এখানে কেউ আমি নাই, কেউ আমি কাউকে আমি দেখি নাই। ও রব্বুল আলামিন, একমাত্র তুমি পারো আল্লাহ আমার সালাম করে তোমার বন্ধুর দরবারে পৌঁছায় দিতে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে হুকুম করলেন সালাম পৌঁছানোর জন্য। এদিক দিয়া হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে ফাঁসির মঞ্চে দাঁড় করানো হয়েছে। খাটের মধ্যে হাত পা গুলি ফেরাক মারা আটকে দেওয়া হচ্ছে। ফেরাক মারা যখন আটকে দেওয়া হলো, এবার আক্রমণ শুরু হয়ে গেল। খুবাইবকে প্রাথমিকভাবে আক্রমণ করার পরে দুইটা অফার দিয়েছে, দুইটা অফার। প্রথম নম্বর অফারে বলতেছে, রে খুবাইব, দেখলি মৃত্যু তোর সামনে, তবে এই মুহূর্তে তোকে আমরা মুক্ত করে দিব, এই মুহূর্তে তোকে মুক্ত করব। আমাদের একটি অফার তুমি যদি গ্রহণ করো। কি অফার, কি অফার? খুবাইবকে বলতেছে, রে খুবাইব, তুমি যে ইসলাম ধর্ম গ্রহণ করছো, ইসলাম ধর্ম যদি এই মুহূর্তে তুমি ছেড়ে দাও, তাহলে এখনই তোমাকে আমরা মুক্ত করে দেব। আল্লাহ নবীর সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ওই ফাঁসির মঞ্চ থেকে বাঘের মতো হুঙ্কার দিয়ে তখন তিনি বলতেছিলেন, ও মক্কার বেঈমান কাফেররা, তোরা যাই না রে, আমি খুবাইব আমার ইসলামকে কত পছন্দ করি, কত মায়া করি। তামাম দুনিয়ার যদি আমার নামে লিখে দেওয়া হয়, আমার নামে যদি তামাম দুনিয়ার তোরা লিখে দেস, এবং আমি খুবাইবকে যদি একবার নয় 100 বার ওইভাবে ফাঁসির মঞ্চে তোরা চলাস, তারপরে একটা মুহূর্তের জন্য আমি খুবাইব আমার ঈমান থেকে, ইসলাম থেকে আমি এক চুল পরিমাণ নড়ব না। সুবহানাল্লাহ। তাহলে জীবন যাবে কিন্তু ইসলাম থেকে ঈমান থেকে এক পরিমাণও নড়বে না। এক নম্বর অফার শেষ, আবার আক্রমণ শুরু হয়েছে। এক একটা তীরের আঘাত আসে, বুক দিয়া তীরটা লাগে, পিঠ দিয়া তীরটা বের হয়ে যায়। এক একটা তরবারের আঘাত আসে, একটা অঙ্গ শরীর থেকে আলাদা হয়ে যায়। এই মুহূর্তে জীবন যায় যে অবস্থায় খুবাইব রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহর বাইতুল্লাহ দিকে যখন দেখলেন জীবন চলে যাবে, তখন বাইতুল্লাহ দিকে চেহারা করে তাকালেন। বাইতুল্লাহ দিকে যখন চেহারা করে তাকালেন, তখন মক্কার বেঈমান কাফেররা তারা দেখলো যে না, মুসলমান কাবার দিকে ছায়া মারা যাবে, এটা তারা সহ্য করলো না। হযরত খুবাইবের চেহারা বাইতুল্লাহ দিকে অন্যদিকে ঘুরা দিছে। বাইতুল্লাহ দিকে আল্লাহর ঘরের দিকে ছায়া মরবে, এটা তাদের কি হলো না, সহ্য হলো না। যখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলার চেহারা অন্যদিকে একটু ঘুরে দিছে, এবার খুবাইব বলতেছে, ও মক্কার বেঈমান কাফেররা, তোরা মনে করলে আল্লাহর ঘর কাবার দিকে আমি তাকায়া আমার জীবনটা আমি বিলীন করতে চেয়েছিলাম, তোদের বরদাস্ত হইল না, আল্লাহর ঘর থেকে অন্যদিকে আমার চেহারা ফিরাইয়া দিলে। তবে জেনে নে, এতে আমি খুবাইবের কোনো লস হয় নাই রে, লস হয় নাই। বরং তোরা যখন আমার চেহারা বাইতুল্লাহ থেকে অন্যদিকে ঘুরাইয়া দিলে, এখন আমি বাইতুল্লাহ দেখি না, বাইতুল্লাহ দেখি না, কিন্তু এখন থেকে আমি খুবাইব বাইতুল্লাহর মালিক দেখি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলেন, ও আমার মুমিন বান্দা বান্দিরা, যেদিকে তোমরা তাকাও ওইদিকে আমি আল্লাহ আছি। পূর্ব দিকে তাকাও সেদিকে আমি আল্লাহ, পশ্চিম দিকে তাকাও সেদিকে আমি আল্লাহ, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম উপর নিচ যেদিকে তুমি তাকাও, যেদিকে তুমি তাকাও আমি আল্লাহকে ডাক দাও, আমি আল্লাহকে ওই দিকেই তুমি পাইবা। আল্লাহ নবীর সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা চেহারা তারা বাইতুল্লাহ থেকে অন্যদিকে ঘুরায় দেয়। আল্লাহ রাব্বুল আলামিন খুবাইবের মৃত্যুর আগ মুহূর্তে গোটা ফাঁসির মঞ্চটাকে আল্লাহ ঘুরাইয়া বাইতুল্লাহ দিকে খুবাইবের চেহারা আল্লাহ ঘুরাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহ পাক পুরা মঞ্চটাকে ঘুরাইয়া খুবাইবের চেহারা কাবা দিকে করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দুই নম্বর আবার, এক নম্বর আবার ইসলাম ছাড়বে, তবে তোমাকে মুক্ত করে দেব। তিনি অফার গ্রহণ করলেন না যে না, আমি এক চুল পরিমাণ ইসলাম থেকে লড়তে পারবো না, ইমান থেকে লড়তে পারবো না। দুই নম্বর আবার কি? মক্কার বেঈমান কাফেররা বলে, খুবাইব শুধুমাত্র একটি কথা বলবে, হা বা না বলবে, তোমাকে মুক্ত করে দেব। কিসে অফার? খুবাইবকে বলতেছে, খুবাইব, যেই নবীর উপর তোরা ঈমান আনলে ওই মুহাম্মদ, সেই মুহাম্মদের উপর তোরা ঈমান আনছ, যে মুহাম্মদকে মহব্বত করস, শুধু এতটুকু বললে, আমি যে জায়গায় তুমি যে জায়গায় দাঁড়ানো আছো, এই জায়গায় তুমি না হইয়া তোমার নবী মুহাম্মদ হওয়াটা, এই কথা তুমি যদি পছন্দ করো যে না না, আমি যেখানে আছি এখানে আমি না হইয়া আমার নবী মুহাম্মদ হওয়াটাকে আমি ভালোবাসি, এতটুকু কথা তুমি বলবা, সঙ্গে সঙ্গে তোমাকে আল্লাহ মুক্ত করে দেব। আল্লাহ নবী সাহাবী খুবাইব ওই মুহূর্তে বলল, ও মক্কার বেঈমান কাফেররা, আমি খুবাইবের শরীরে যতগুলি পশম আছে, আমার শরীরে যতগুলি পশম আছে, অথবা যদি আমাকে আল্লাহ আমার জীবন দেয়, আমার ততটা জান থাকতো, আর প্রত্যেকটা জান এইভাবে আমি বিলীন করে দিতাম, তারপরও আমার নবীর পায়ে একটা কাঁটা বিদ্ধ হবে, আমি খুবাইব কশিন কালো তা বরদাস্ত করবো না। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ওই মুহূর্তে আমার নবীর গায়ে, আমার নবীর ইজ্জতের উপরে আঘাত আসবে এমন একটি কথা খুবাইবের জবান দ্বারা বের করতে পারে নাই। নবীর শান, নবীর মান, নবীর ইজ্জতের উপর আঘাত আসবে এমন একটি কথা খুবাইবের জবান থেকে বের করতে পারে নাই। খুবাইব জীবন দিয়ে দিয়েছে, তারপর আল্লাহ নবীর ইজ্জতের উপর আঘাত আসতে দেয় নাই। আঘাত চলছে, খুবাইবের জীবন চলে যায় যায়। এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠাইলেন পবিত্র মদিনাতুল মুনাওয়ারায়।
জিবরাইল আমিন মদিনা মুনাওয়ারায় আল্লাহ নবীর সামনে গিয়ে হাজির, নবীকে সালাম দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, এই মুহূর্তে খুবাইবকে মক্কার বেঈমান কাফেররা আপনার খুবাইবকে ফাঁসির মঞ্চে ঝুলাইছে। ওই খুবাইব ফাঁসির মঞ্চ থেকে আপনার নবীকে সালাম জানাইছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি খুবাইবের সালাম গ্রহণ করুন। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে সালাম গ্রহণ করলেন। ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম ইয়া খুবাইব। এই কথা বলার পর, সালামের উত্তর দেওয়ার পর সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভাই খুবাইব তো বহুদিন পূর্বে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনি এই মুহূর্তে খুবাইবের সালামের জবাব দিলেন। আল্লাহ নবী বললেন, আমার সাহাবীরা, জিবরাইল আমিন এই মুহূর্তে আমার সাথে সংবাদ নিয়ে আসছে, এই মুহূর্তে মক্কার বেঈমান কাফেররা তানিম নামক জায়গায় আল্লাহর ঘর বাইতুল্লাহর সামনে আমার খুবাইবকে ফাঁসির মঞ্চে ঝুলাইয়াছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী কান্না শুরু করে দিলেন। নবী কান্নান, নবীর সাহাবীরাও কান্নান। আল্লাহ নবী সাহাবীদেরকে সান্ত্বনা দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, কান্না করো না, দোয়া করো, আল্লাহর দরবারে দোয়া করো, আমার আল্লাহ যেন খুবাইব ঈমানের উপর অটল থাকার তৌফিক দিয়ে দেয়। সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, ভাইরা আমার, নবী সাহাবীরা ঈমান আনার কারণে এইভাবে জীবনটাকে দিয়ে দিয়ে দিতে হয়েছে। আপনি আমি ঈমান গ্রহণ করলেন, কিন্তু কোনদিন ঈমান গ্রহণ করার কারণে মাথায় একটু আঘাত হয় নাই, নিজের পায়ের মধ্যে একটু আঘাত আসে নাই, একটা আঙ্গুলের গোড়া দিয়ে একটু একটু রক্ত আমার আসে নাই ঈমান গ্রহণ করার কারণে। কিন্তু আমার আল্লাহ নবীর সাহাবীরা ঈমান গ্রহণ করার কারণে নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করে দিয়েছে, জীবন দিয়েছে, তারপর ঈমানের উপর আঘাত আসতে দেয় নাই। জীবন গিয়েছে কিন্তু আল্লাহ নবীর ইজ্জতের উপর, সম্মানের উপর আঘাত আসতে দেয় নাই। এই ছিল ঈমান, এর নাম ঈমান, তাকে বলা হয় ঈমান। সুতরাং আপনি বলুন, আমার ঈমান প্রকৃত ঈমান কিনা এটা কেমনে বুঝবো? আমি যে প্রকৃত ঈমানের উপর আসলাম। আল্লাহ নবীর সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে ঈমান আনলাম, আমি যে ঈমানদার, এটার প্রমাণ কি? কিভাবে বুঝবো আমি যে ঈমানদার, তার প্রমাণ কি হবে? নবীজি সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা, যদি ঈমানের কারণে তোমাকে আগুনে পোড়ায় দেওয়া হয়, ঈমানের কারণে তোমাকে দুই খণ্ড করে দেওয়া হয়, ঈমানের কারণে তোমাকে যদি পানিতে ডুবায় দেওয়া হয়, ঈমানের কারণে যদি তোমাকে তোমার গলা কল্লাটা যদি দেহ থেকে আলাদা করা হয়, এরপরে যদি তুমি ঈমানের উপর অটল থাকতে পারো, তোমাকে যদি ঈমান থেকে সরাইতে না পারে, তাহলে তুমি বুঝবা, তুমি বুঝে নিবা তুমি প্রকৃত ঈমানের উপর আছো। তাহলে আমরা যে ঈমানের উপর আছি, আমাদের ঈমান কিন্তু এক কথায় যায় আর এক কথায় আসে। এজন্য জবানটা যা বলবো সবগুলো কথা চিন্তা করে বলতে হবে যে আমার জবানের একটা কথার কারণে হয়তো আমি বেঈমান হয়ে যেতে পারি। যেমন মনে করেন আপনি এবং আমার ঘরে যে স্ত্রী আছে, তিনটা কথা ইচ্ছায় অনিচ্ছায় জবান দ্বারা যদি বলে ফেলে তাহলে বড় ধরনের একটা হাঙ্গামা করবে না, বিশাল বড় একটা ক্ষতি হয়ে যায়। কিন্তু এটা আমরা দেখি আমাদের বুঝে আসে ছোট্ট তিনটা কথা, কিন্তু ঠিক ইমানদার বিষয়টা এরকম হয় যে একটা কথা এরকম হবে যে কথার কারণে আমি বেঈমান হয়ে যাবো। বেঈমান হলে কি হবে? ক্ষতি রাখি। আমি যদি আমার কোনো কথার কারণে ইমান চলে যায় তাহলে এই ইমান চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার জীবনের যত আমল আছে সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। এক। দুই নম্বর হবে আমার ঘরে যে ইমানদার একজন স্ত্রী আছে তার সঙ্গে আমার বৈবাহিক সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যাবে। এরপর থেকে আমার যত ঘর সংসার হবে সবগুলো আমার আমল নামায় জিনা হবে। আমার যত সন্তান হবে সমস্ত সন্তানগুলি পরবর্তীতে যারা সন্তান হবে। এজন্য জবান দ্বারা যা বলবো খুব চিন্তা ফিকির করে বলবো, না জানে ইমানের খেলাফ ইমানের উল্টা কোনো কথা আমার জবান দ্বারা এসে যায়। আমি আপনাদের সামনে একটি হাদিস তেলাওয়াত করেছিলাম। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফজালু দুআ আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ পাকের জিকির, আল্লাহ যে দুনিয়া দিয়েছেন বান্দাকে জিকির করার জন্য, ওই জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ বাক্য কোন বাক্য দিয়া কোন শব্দ দিয়া আল্লাহ জিকির করলে শ্রেষ্ঠ জিকির হবে? আল্লাহ নবী বলেন, আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে জিকিরের মাহফিল, এখানে জিকির হবে। এই লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর দরবারে অনেক বড় দাম। শুধু 2 মিনিটে লা ইলাহা ইল্লাল্লাহর দামটা বোঝা, ইনশাআল্লাহ আমরা জিকিরে লেগে যাব। হাসরের ময়দানে এক ব্যক্তির আমলনামা আসবে 99টা আমলনামা, 99টাই গুনাহ। আমলনামাটা কতটুকু লম্বা? নজর যতটুকু যায় ততটুকু লম্বা, এত বড় এক একটা খাতা, সবগুলি খাতা গুনাহ দা ভরপুর। এমন 99টা খাতা আমলের খাতা, সবগুলি গুনাহ, একটাও নেকের আমল নাই। আল্লাহ পাক ওই ব্যক্তিকে জিজ্ঞেস করবেন, বান্দা তোমার যে 99টা গুনাহ দপ্তর, এই গুনাহ সম্পর্কে তোমার কোনো অভিযোগ আছে কিনা? যে এটা আমি করছি না বা এগুলো এমনি হয়েছে, এগুলো আমি জানি না, এরকম তোমার কোনো অভিযোগ আছে কিনা? বান্দা বলবেন, আল্লাহ আমার কোনো অভিযোগ নাই, এই যা 99টা গুনাহ দপ্তরে যতগুলি গুনাহ সব আমি করছি। আল্লাহ আবার বলবেন, এই বান্দা ভালো করে বলো, আমার ফেরেশতারা যে গুনাহ লিখছে, লিখতে গিয়ে তোমার প্রতি কোনো জুলুম করছে কিনা? বান্দা বলবেন, না আল্লাহ, তোমার ফেরেশতারা কোনো জুলুম করে না, আমি দেখছি যা করছি সব লেখা আছে, সব আমার করা, সব আমি করছি, তোমার ফেরেশতাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই। তখন বান্দা স্বীকার করবে, আল্লাহ বান্দার প্রতি দয়া এসে। তখন আল্লাহ বলবেন, বান্দা তোর ছোট্ট একটা নেক আমার কাছে আছে। তখন একটা চিরকুট, হাদিস আছে একটা চিরকুট, কাগজের টুকরা বা অন্য কিছু হতে পারে, একটা চিরকুট, সেই চিরকুটের মধ্যে ছোট্ট একটা আমল বান্দা। আল্লাহ পাক হাসরের মাঠে বান্দাকে বলবেন যে নাও তোমার এই ছোট্ট আমলটা নিয়ে যাও, আর এই গুনাহ দপ্তর 99 দপ্তর নিয়ে যাও, মিজানের পাল্লা নিয়ে ওজন দাও। বান্দা বলবে, আল্লাহ ছোট একটা আমল, এটা 99টা খাতা সবগুলি গুনাহ। এবার এক একটা খাতা কত বড় জানেন? সাইলে যতটুকু দৃষ্টি দেব ততটুকু লম্বা এই খাতাটা। সুবহানাল্লাহ, এতটুকু লম্বা খাতা, 99 খাতা গুনাহ করবো। আর ছোট্ট একটা 4 আঙ্গুল লম্বা ছোট্ট একটা কাগজের টুকরা দিবে, এটার মধ্যে একটা নেক। আল্লাহ বলবেন, বান্দা যাও, এই আমল ওজন দাও। তখন নেকির পাল্লায় এই ছোট্ট আমলটা দিবে নেকির পাল্লায়, আর 99টা গুনার দপ্তর দিবে কি বদির পাল্লায়। যে টান দিবে ওজন দেওয়ার পরে 99টা দপ্তর যে পাল্লা আছে, পাল্লাটা হালকা উঠতে থাকবে বাতাসে, আর ছোট্ট টুকরা কাগজের টুকরা যে পাল্লায় এটা ভারী হয়ে নিচে লেগে যাবে। সুবহানাল্লাহ বলেন। ওই ছোট্ট টুকরা মানে কি? আল্লাহ বলবেন, বান্দা তুমি জানো না, আমার প্রতি বিশ্বাস স্থাপন করে দুনিয়ার জীবনে তুমি বলেছিলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই একটা কালিমা তুমি উচ্চারণ করেছিলে, ইমানের কালিমা। এই কালিমাটাকে দুনিয়াতে তুমি হেফাজত করে রাখছিলা, এটাকে তুমি নষ্ট হইতে দাও নাই, এটাকে তুমি ভঙ্গ করো নাই, এর মধ্যে কোনো আঘাত আসতে দাও নাই, হেফাজত করে রাখছিলা। আমি আল্লাহ তোমার এই ইমানের কালিমাটাকে আমি হেফাজত করে রাখছি। এই ইমানের কালিমাটাই আজকে তোমার জন্য নাজাতের জরিয়া বানায় দিলাম। সুবহানাল্লাহ।
তাহলে এই কালিমাটার দাম আছে না নাই?
দাম আছে, অনেক অনেক দাম।